বলিউডের স্টাইলিশ অভিনেত্রী মালাইকা আরোরা আবারও আলোচনায় এসেছেন। এবার তিনি তেত্রিশ বছর বয়সী ডায়মন্ড ব্যবসায়ী হার্ষ মেহতার সঙ্গে প্রেমে মজেছেন বলে গুঞ্জন চাউর হয়েছে। এ খবর প্রথম আলোচিত হয় উনত্রিশ অক্টোবর। তখন তাদের মুম্বাইতে এনরিক ইগলেসিয়াসের কনসার্টে একসঙ্গে দেখা হয়। অনুষ্ঠানের সময় তারা একে অপরের সঙ্গে আলাপ করেন এবং শেষে একসাথে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। এ থেকেই নতুন সম্পর্কের গুঞ্জন শুরু হয়। এখনও পর্যন্ত মালাইকা আরোরা বা হার্ষ মেহতা কেউই এই গুঞ্জনের বিষয়ে কোনো মন্তব্য করেননি। মালাইকা এবার পঞ্চাশ বছরে পদার্পণ করেছেন আর হার্ষের বয়স তেত্রিশ বছর। দুজনের বয়সে সতেরো বছরের ব্যবধান নিয়েই চলছে আলোচনা। হার্ষ মেহতা কে তিনি? জানা গেছে তিনি ডায়মন্ড ব্যবসায়ী হিসেবে পরিচিত। তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি তথ্য নেই ভারতের গণমাধ্যমে। V O D Bangla news desk.